আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। মানহার এক্সাম চলছিল, তার মাঝখান দিয়ে দেখেন তো আমরা কোথায় যাচ্ছি। আর মানহা কিন্তু আজকে অনেক এক্সাইটেড। যাওয়ার পথে মানহা দেশি আম দেখে তার খেতে ইচ্ছে করছিল, তাই আমি এখান থেকে তিন কেজির মতো আম কিনে নিয়েছি। আর আজকে সবজি বাজারগুলো ছিল একদম টাটকা তরতাজা, দেখে আমার নিজের অনেক কিছু কিনতে ইচ্ছে করছিল, বাট যেহেতু একটা জায়গায় যাচ্ছি তারপরে তো এগুলো নেওয়া সম্ভব না। তাই এই যে দেখেন আমরা কোথায় চলে এসেছি। আমরা এখানে চলে এসেছি কিছু গিফট কেনার জন্য, কারণ হচ্ছে মানহার ছোট বোনের আজকে বার্থডে। আজকে মানহা তার নিজের চয়েস অনুযায়ী গিফট কিনবে, এই জন্য মানহা আমার কাছে এসেছে যে মা চলো আমরা গিফট কিনতে যাই। তাই আমরা কিন্তু গিফট কর্নারে চলে এসেছি। আমরা প্রায় তিন থেকে চারটা দোকান ঘুরে আজকে ফাতিয়া মনির জন্য গিফট কিনেছি। এই যে দেখেন আমাদের বার্থডে গার্ল, বাট আমাদের বার্থডেটা আজকে একদম ঘরোয়াভাবে হয়েছে, তাই এত বড় আয়োজন করা হয়নি। এই যে দেখেন জাস্ট এখানে কেক নেওয়া হয়েছে আর আমরা ফ্যামিলিগতভাবে একটু খাওয়া দাওয়া করেছি। এই হচ্ছে আজকের বার্থডে পার্টি। এই যে দেখেন ফাতিয়া মনির জন্য আজকে দুইটা কেক নেওয়া হয়েছে। এখানে একটা ছিল চকলেট ফ্লেভার আর একটা ছিল ভ্যানিলা ফ্লেভার। এই যে তার আজকে এক বছর পূরণ হবে, তাই আজকে একটা ক্যান্ডেল নেওয়া হয়েছে এখানে ওয়ান। আসলে বাচ্চাদের প্রথম বার্থডেটা একটু স্পেশাল থাকে, প্রত্যেকটা বাবা মায়ে চায় তাদের প্রথম বাচ্চার প্রথম বার্থডেটা একটু সুন্দরভাবে পালন করার জন্য। এর জন্য এখানে একটু ঘরোয়াভাবে করা হচ্ছে, আর কিছুই না। আর এই যে আমার মানহামণি, সে কিন্তু তার বোনের সাথে অনেক দুষ্টুমনি করছিল। সে কিন্তু লাস্টের দিকে যে দেখেন তাকে শাসনও করছে, কারণ হচ্ছে তার সাথে প্রতিনিয়ত এগুলো ঘটে তারা দুইজন। আর এই যে আরেকজন চলে এসেছে, আরেকজন এসে এই যে হাসতেছিল। আসলে বাসায় বাচ্চারা মিলে একটু আনন্দ করবে, এই জন্য ঘরোয়াভাবে এই কেক কাটার আয়োজনটা করা। আর এই যে তাসনিম তার বোনের জন্য গিফট নিয়ে এসেছে, আর মানহা তো তার গিফট আগে থেকে এনেই দিয়ে দিয়েছিল। এখন হচ্ছে কেক কাটার পালা। ফাতিয়া মনি মানহা তার নানার অনেক ভক্ত, তাই যে দেখেন ফাতিয়া মনি চলে এসেছে, ওসমান, মানহা, তাসনিম সব নাতিপতিদের একসাথে নিয়ে আজকে কেক কাটা হবে। যেহেতু ফাতিয়া মনি অনেক ছোট, তাই এখানে কেক তো কাটতে পারবে না একা একা। আর আজকে মোমটা কে নিভাবে বলেন তো? এখানে মোম নেভানোর দায়িত্বে আছে আমাদের মানহা। এই যে মানহা কিন্তু অনেকক্ষণ ধরে এখানে বসে আছে, অনেকটা সময় ধরে যে সে কেকে ফু দিবে, এর জন্য সে ঘুম থেকে একটু আগে উঠেছে, তাই তার ওরকমই ছিল না যে কি করব। অনেকটা সময় বাচ্চারা ঘুম থেকে উঠলে যা হয়, আমার মেয়েরও একই অবস্থা। এই যে এখন কিন্তু কেক কাটা আর কেকে ফু দেওয়ার মুহূর্তটা চলে এসেছে। এখন মানহা এটা নিভাবে। এই যে ক্যান্ডেলটা কিন্তু অলরেডি জ্বালিয়ে দেওয়া হয়েছে, এখানে সবাই বসে আছে, ফাতিয়া মনিও বসে আছে। এখন হচ্ছে তারা কেক কাটবে। ওসমান তো অনেক খুশি। এই যে মানহা কিন্তু দূর থেকে এসে দেখে নিভিয়ে দিল। এখন কিন্তু সবাই এখানে অ্যাটেন্ড ছিল। আমাদের বাসায় আমরা যারা যারা ছিলাম প্রত্যেকটা সদস্য এখানে ছিল। আসলে এগুলো একটা ফ্যামিলি ফ্যামিলি আয়োজন, একটা আড্ডা, একটা আনন্দ মুহূর্ত, আর কিছুই নাই। এই যে দেখেন আমাদের এই কেকগুলো এখন কাটা হবে। আসলে কেকগুলো কিন্তু অনেক টেস্টি ছিল, প্যারিস বাগেটের যেহেতু chocolate flavour, vanilla flavour, but vanilla ফ্লেভারটা ছিল আমার অনেক পছন্দের একটা কেক। এখন তারা এই যে দেখেন কাটতেছে। ফাতিয়া মনি নিজে দেখেও অবাক, সে আসলে কখনো এরকম করে নাই, সে বুঝতেছিল না যে সে কি করছে। আর হচ্ছে এই যে দেখেন অবস্থাটা, সেই ড্রেসটা পরে বসতেই চাচ্ছিল না, হয়তোবা গরমের কারণে। যাই হোক, বাচ্চা মানুষ, এখন তো সে কেক খাবেই না। আর আমার মেয়ে তো কেক খাওয়ার জন্য অনেকটা সময় ধরে বসে আছে, কারণ তার বার্থডে কেক অনেক পছন্দ। আর এই সাইড দিয়ে যে ওসমান সোনাকে দেওয়া হচ্ছে, সে খাবে। আসলে এই মুহূর্তগুলো হচ্ছে একদম টোটালি নিজেদের মধ্যে একটা আনন্দ মুহূর্ত, আর কিছুই নেই। সবাই আমাদের ফাতিয়া মনির জন্য দোয়া করবেন, সে যেন বড় হয়ে অনেক কিছু করতে পারে, বাবা মার সেবা যত্ন করতে পারে, ফ্যামিলির দায়িত্ব নিতে পারে এবং প্রত্যেকটা সদস্যকে নিজের মতো করে তৈরি করে নিতে হয় তার বাবা মার। আর এই বাবা মার দোয়া যদি সন্তানের উপর থাকে, অবশ্যই সেই সন্তান বড় হয়ে অনেক কিছু করতে পারে। তারপরেও আপনাদের সবার দোয়া চাই যাতে তার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হয়, এই আর কি। আর এখন হচ্ছে সবাই কেক কাটাকাটি করার পর তারা কেক খাবে, কার কোনটা পছন্দ। এই যে মানহার উপরে যেই ফ্লাওয়ারগুলা, এগুলো হচ্ছে অনেক পছন্দ।